হ্যালো সবাই, কেমন আছো? আমার তোমাদের কাছে একটাই অনুরোধ, এই উত্তাল পরিবেশে নিজের সঙ্গে যতটা সম্ভব অন্যেরও খেয়াল রেখো। সঠিক বিচারের আন্দোলনের আগুনটা কাজের সঙ্গে নিজের মধ্যে জাগিয়ে রেখো আর প্রার্থনা করো যাতে ওই মানুষটি বা ওই মেয়েটি খুব তাড়াতাড়ি সঠিক বিচার পায়, সঙ্গে তার পরিবারও, আর আন্দোলনকারীদের আন্দোলন খুব তাড়াতাড়ি যেন সফলতা পায়। আমরা আগের পর্বগুলোতে দেখলাম কিভাবে মিতিন মাসি ছোট ছোট ধাপে তদন্তটা এগিয়ে নিয়ে চলেছে। আমরা তৃতীয় পর্ব শেষ করেছিলাম একটি কালো হন্ডা সিটি ফ্যান্টাসি ব্র্যান্ডের অফিস থেকে বুক করা হয় এবং রিপোর্টিং লোকেশন দেওয়া হয় বেলেঘাটা টাওয়ার অফ সাইলেন্স এই ইনফরমেশনটির মাধ্যমে। একবার আগের পর্বগুলি শুনে নিলে এই পর্বটি বুঝতেও সুবিধে হবে আর ইন্টারেস্টিংও লাগবে। আগের পর্বগুলির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে একবার শুনে নিও। এমন তাজ্জব জীবনে হয়নি টুপুর। ভদ্রলোক বলছেনটা কি? খোদ সেঠ রুস্তমজি কালো হন্ডা সিটিটা চেয়ে পাঠিয়েছিলেন, আর সেই গাড়িতেই কিনা রনি নিখোঁজ। পার্থরও চক্ষু ছানা বড়া হওয়ার দশা। ধন্দমাখা মুখে একবার টুপুরকে দেখল, পরক্ষণে মিতিনকে। প্রায় পেন্ডুলামের মতো ঘুরছে তার মাথা। কি যেন বলতে গেল মিতিনকে, স্বর ফুটল না। মিতিনও প্রথমটায় চমকেছিল, তবে সামলে নিয়েছে এখন। স্বাভাবিক গলাতেই ফের জিজ্ঞেস করল, গাড়ির জন্য কবে ফোন করেছিলেন রুস্তমজি? দ্বিজেন হালদার মুখ বেঁকিয়ে বললেন, আশ্চর্য, মিস্টার জারিওয়ালা কেন ফোন করতে যাবেন, তাও এত সামান্য ব্যাপারে? ফোন এসেছিল ওর অফিস থেকে। কে করেছিলেন? অত শত বলতে পারবো না, কেউ একজন করেছিল, গাড়ি চলে গিয়েছে, ব্যাস। দ্বিজেন হালদার ঈষৎ তেরিয়া, আপনারা এসব জেনে কি করবেন? উত্তর না দিয়ে পাল্টা প্রশ্ন জুড়ল মিতিন। রুস্তমজির নাম করে যে কেউ ফোনে গাড়ি চাইলেই আপনি পাঠিয়ে দেন? এমন বেঁকিয়ে চুরিয়ে বলছেন কেন? দ্বিজেন যেন এবার বেশ ক্ষিপ্ত। সামান্য চড়া গলাতেই বললেন, হ্যাঁ দি, মিস্টার জারিওয়ালার সঙ্গে এভাবেই আমার বিজনেস চলছে আজ পনেরো বছর ধরে। জাস্ট একটা রিং পেলেই গাড়ি চলে যায়। কখনো ওর অফিস, কখনো এয়ারপোর্ট, কখনো হোটেল, এনি ড্যাম প্লেস যেখানে ওরা হুকুম করেন। মাসের শেষে থোক বিল পাঠাই, দিন পনেরোর মধ্যে পেমেন্ট এসে যায়। আমার সিস্টেমে কি ভুলচুক আছে কোনো? এবারও প্রশ্নটা এড়িয়ে গেল মিতিন। নিরীহ স্বরে বলল, ওরা কি কাল ওই হন্ডা সিটিটাই চেয়েছিলেন? অবশ্যই, নইলে আমি পাঠাবো কেন? বিশেষ কোনো নির্দেশ না থাকলে ইন্ডিকা ফিন্ডিকা গোছের কিছু যায়। আপনার কি ওই একটাই কালো হন্ডা সিটি? হ্যাঁ, কালো রঙে একটা আভিজাত্য আছে তো, অনেক ক্লায়েন্টই ওটা লাইক করেন। মিস্টার জারিওয়ালার অফিসে ওই গাড়িটি কি এবার প্রথম গেল? দ্বিজেন হালদার একটু ভেবে বললেন, বোধ হয়। সাধারণত কোনো বড় হোটেল টোটেলই তো গাড়িটা বুক করে। আর একটা প্রশ্ন না করে পারছি না মিস্টার হালদার, গাড়িটা যে টাওয়ার অফ সাইলেন্সে পাঠাতে বলা হলো এতে আপনি অবাক হননি? ভাবলাম মিস্টার জারিওয়ালার কোনো পার্সি গেস্ট এসেছেন। বলতে বলতে দ্বিজেন হালদারের ঠোঁটের কোণে বিদ্রুপের রেখা। দেখুন ম্যাডাম, অবাক হওয়া আমার পেশা নয়। ক্লায়েন্টদের সন্তুষ্ট রাখাটাই আমার কাজ। তাঁরা চাইলে ধাপার মাঠেও আমি গাড়ি দাঁড় করিয়ে দিতে পারি। বুঝলাম। মিতিন তর্জনীটা তুলল। আচ্ছা, মিসেস জারিওয়ালাই কাল গাড়িটা নিয়েছেন এ ব্যাপারে আপনি নিশ্চিত তো? মানে আর কে নেবে? একবার ফোন করে কনফার্মড হয়ে নিলে হতো না? দুম করে মেজাজ হারালেন দ্বিজেন হালদার। আপনারা এবার আসুন তো ম্যাডাম। কি ব্যাপারে কাকে নিয়ে তদন্ত করতে এসছেন আমি জানি না, তবে এখানে গোয়েন্দাগিরি ফলিয়ে কোনো লাভ নেই। দ্বিজেন হালদার আজ পর্যন্ত কোনো কাঁচা কাজ করেনি, করেও না। বেশ, চলি তাহলে। আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য দুঃখিত। মিতিন বেরিয়ে আসছিল, পিছন থেকে দ্বিজেন হালদারের গলা উড়ে এলো, ম্যাডাম আপনার কার্ড ফেলে গেলেন যে। ঘুরে দাঁড়িয়ে মিতিন মিষ্টি করে হাসল, ওটা থাক, আপনার দরকার হতে পারে। বিচ্ছিরি একটা মুখভঙ্গি করলেন দ্বিজেন হালদার। বঙ্কিম হেসে বললেন, ওকে থাক, অ্যাজ you please. বাইরে এসে পার্থ গড়গড় করে উঠল, আচ্ছা খিটকেল লোক তো, ভালোভাবে কথা বলতে জানে না। মিতিন আলগাভাবে বলল, গোয়েন্দা দেখলে কে আর খুশি হয়? ভদ্রলোকের হাবভাব কিন্তু বেশ সন্দেহজনক গো মাসি। টুপুর ফুট কাটল, একবার জানতে পর্যন্ত চাইলেন না কেন হঠাৎ অফিসে ডিটেকটিভ এসেছে। এই ধরনের লোকেদের কি বলে জানিস? Over confident. একদিক দিয়ে দেখলে এরা খুব নির্বোধ, অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণেই ঝামেলায় জড়িয়ে পড়ে। হাঁটতে হাঁটতে পার্কিং লটে এলো তিনজনে। পার্থই চালকের আসনে বসল, মিতিন তার পাশে, পিছনে টুপুর। গাড়ির চাবি ঘুরিয়ে পার্থ জিজ্ঞেস করল, নেক্সট গন্তব্য কি জানতে পারি? ভাবছি। রুস্তামজির অফিসে একবার ঢু মারবে নাকি? না থাক, বাড়ি চলো, টায়ার্ড লাগছে। বিকেল পাঁচটাতেই দম ফুরোত। যা কিছু ভাবতে পারো, তবে আজকের পক্ষে এটুকুই যথেষ্ট। ফেরত পথে তাহলে শম্ভুনাথ পণ্ডিত হসপিটালের কাছটায় দাঁড়াই, কয়েক প্লেট স্টিমড মোমো কিনে নিই। পেটটা চুইচুই করছে, দুপুরে জমিয়ে টিফিনটা হলো না।
কেন? টুপুরেরও নিশ্চয়ই খিদে পেয়েছে। বুম বুমটাও মোমো খুব ভালোবাসে। হুম। গাড়ি দৌড় শুরু করার পর মিতিনের মুখে আর বাক্যটি নেই। কি যেন ভাবছে, ভেবেই চলেছে। পথে মোমো কেনা হলো, চিপস আর কোল্ড ড্রিঙ্কস খেলো পার্থ টুপুর। মিতিন যেন দেখেও দেখল না। টুপুরও বেশি ঘাঁটালো না মিতিন মাসিকে। চিন্তার সময় খোঁচাখুচি করলে মাসি রেগে যায়। বাড়ি ঢুকেই মিতিন সোজা স্নানে। শীতল জলধারায় বুঝি তাজা করছে শরীর মন। পার্থ আর টুপুর মোমো নিয়ে বসে গেল। বুমবুমও লাফাতে লাফাতে হাজির। টপাটপ তুলে গপাগপ পুড়ছে মুখে। সুরুত সুরুত চুমুক মারছে চিকেন স্টকে। আরতি কফিও বানিয়ে দিল চটপট। খেতে খেতে পার্থ মেশোর সঙ্গে তর্ক চলছিল টুপুরের, ওই দ্বিজেন হালদার লোকটাকে নিয়েই। টুপুরের ধারণা দ্বিজেন হালদার নিশ্চয়ই অপহরণ কেসে যুক্ত। পার্থ মোটেই সহমত নয়। যুক্তি পাল্টা যুক্তির কাটাকুটি বেঁধেছে জোর। টকটকে লাল চাটনিতে চিকেন মোমো মাখাতে মাখাতে পার্থ বলল, মাথা ঠান্ডা করে ভাব, আমরা তিন তিনজন হানা দিয়েছি, ক্রাইমের সঙ্গে জড়িয়ে থাকলে লোকটা কি একটুও ব্যাক ফুটে যেত না? আরে বাবা, রুস্তমজি ডিটেকটিভ লাগিয়েছেন এ সংবাদ তো এখন ক্রিমিনালদের অজানা নেই। দ্বিজেন হালদার তাই হয়তো আগে থেকেই অ্যালার্ট ছিলেন, ইচ্ছে করে মিসলিড করছিলেন আমাদের। সেঠ রুস্তমজির নাম জড়িয়ে কেসটাকে যদি ঘেঁটে দেওয়া যায়। আমার কিন্তু তা মনে হয় না। তোর মাসি রুস্তমজিকে একটা ফোন করলেই তো সত্যি মিথ্যেটা ফাঁস হয়ে যাবে, আর এই বুদ্ধিটুকু নিশ্চয়ই ভদ্রলোকের ঘটে আছে। আমার রিডিং দ্বিজেন হালদার অভদ্রতা করেছে বটে, কিন্তু নাটক করেনি। অর্থাৎ কেউ একজন ফোনে গাড়ি চেয়েছিল আর ভদ্রলোক অমনি কোনো কিছু যাচাই না করে রুস্তমজিদের নামে হন্ডা সিটিখানা পাঠিয়ে দিলেন। এরকমটা হয়েই থাকে টুপুর। একে নামি কোম্পানি, তাই পুরনো ক্লায়েন্ট, এক্ষেত্রে নিয়মকানুনের কড়াকড়ি খুব একটা থাকে না রে। জাস্ট একটা ফোন কলই যথেষ্ট। যদি তোমার লজিক মেনেও নি, দ্বিজেন হালদারের মনে কি একবারও প্রশ্ন জাগলো না গাড়িটা কোথায় রিপোর্ট করতে বলা হচ্ছে? স্টেশন নয়, এয়ারপোর্ট নয়, হোটেল কিংবা অফিস নয়, গাড়ি যাবে কিনা সেই টাওয়ার অফ সাইলেন্সে? কথাটা কি একটু সাজানো লাগে না? এটাই তো প্রমাণ করে রুস্তমজির অফিস থেকেই গাড়িটা চাওয়া হয়েছিল। আশ্চর্য, শহরে এত জায়গা থাকতে টাওয়ার অফ সাইলেন্স কেন? টাওয়ার অফ সাইলেন্স কি জানিস? খুব জানি। পার্সিদের সিমেট্রি, পার্সি ধর্মে দাহ করা বা সমাধি দেওয়ার প্রথা নেই। ওরা একটা মিনারের চূড়ায় ডেড বডি রেখে আসে, চিল শকুনে সেই মৃতদেহ খায়। কারেক্ট। পার্সিরা মনে করে অন্য কোনো পদ্ধতিতে মৃতদেহ সৎকার হলে আগুন, মাটি আর জল অপবিত্র হবে। সুযোগ পেয়ে পার্থ জ্ঞান বিতরণ করল। কলকাতায় প্রথম টাওয়ার অফ সাইলেন্স, পার্সিদের ভাষায় যাকে বলে দখমা, তৈরি হয়েছিল আঠেরোশো বাইশ সালে। যিনি বানিয়েছিলেন তাঁরও নাম রুস্তমজি। পুরো নাম রুস্তমজি কাওয়াসজি বানাজি। তিনি ছিলেন রবীন্দ্রনাথের ঠাকুরদা প্রিন্স দ্বারকানাথের বন্ধু। পরে প্রথমটি বন্ধ করে দ্বিতীয় দখমাটি বানানো হয় উনিশশো বারো সালে। তো টুপুর রীতিমতো অসহিষ্ণু, মাথা ঝাঁকিয়ে বলল, এর সঙ্গে কেসের কি সম্পর্ক? নেই, আবার আছেও। এটুকু তো অন্তত পরিষ্কার হলো, গাড়িটা নিশ্চয়ই কোনো পার্সি। ঘোড়ার মাথা। মিতিন ঘরের দরজা থেকে টিপ্পনি ছুড়ল হঠাৎ করে। ভিজে চুল আঁচড়াতে আঁচড়াতে এসে বসল সোফায়। ভ্রু নাচিয়ে বলল, যত সব আজগুবি ভাবনা মাথায় আসে কোত্থেকে? গাড়ি বেলেঘাটার টাওয়ার অফ সাইলেন্সে গেলে কোনো পার্সি সেখানে দাঁড়িয়ে থাকবে এমনটা ধরে নেওয়ার কি কোনো কারণ আছে? আমিও তো তাই বলছি। টুপুর কলকল করে উঠল। মেশো খামোখা এই কেসে পার্সিদের ঢোকাচ্ছে, কিছুতেই বুঝতে চাইছে না এটা দ্বিজেন হালদারের একটা চাল। চাল না ভাত এক্ষুনি দেখতে পাবি। চিরুনি রেখে একখানা মোমো তুলল মিতিন। কামড় দিয়ে বলল, দশটা মিনিট অপেক্ষা কর, নিউজ আসছে। আরতি মিতিনের কফি আনলো, টেবিলে রেখে বলল, আমি তাহলে এবার রওনা দিই? রুটি টুটি সব কমপ্লিট? হ্যাঁ, ঝাল ঝাল আলুর দমও বানিয়েছি, সঙ্গে মেটে চচ্চড়ি। আয় তাহলে। মোমো খেয়েছিস? হ্যাঁ, দাদা দিয়েছে। আরও তো অনেক রয়েছে, তোর মেয়ের জন্য দু চারটে নিয়ে যা। শাশুড়ির জ্বর হয়েছে বলছিলি, সেরেছে? না গো, ভাবছি আজ ডাক্তারের কাছে নিয়ে যাব। দেখিস বাবা, সিজন চেঞ্জের সময় নানান রোগ ব্যাধি হয়। মেয়েকেও সাবধানে রাখিস, সারাদিন ঠাকুমার কাছে থাকে, তার যেন ছোঁয়াচ না লাগে। ঘাড় নেড়ে গোটা চারেক মোমো ঠোঙায় ভরে নিল আরতি। ফ্ল্যাট থেকে বেরিয়েছি কি বেরোয়নি, মিতিনের মোবাইলে ঝঙ্কার। খুদে যন্ত্রটি কানে চেপেই মিতিনের ঠোঁটে মুচকি হাসি। মাইক্রোফোনের বোতামটা টিপে দিয়েই বলল, আরে দ্বিজেনবাবু যে এত তাড়াতাড়ি আমায় স্মরণ করলেন যে বড়। দ্বিজেন হালদারের আর্তস্বর ধ্বনিত হলো, সর্বনাশ হয়ে গিয়েছে ম্যাডাম, আমি তো ধনে প্রাণে মারা গেলাম। কেন? মিতিনের গলায় মধু ঝরছে, কি হলো? আপনারা যাওয়ার পর মনটা কেমন খচখচ করছিল, হঠাৎ এসে এত প্রশ্ন করলেন, নির্ঘাত কোনো কারণ আছে। তবু রুস্তমজির অফিসে ফোন করতে পারছিলাম না, যদি ওরা কিছু মাইন্ড করেন। শেষে মরিয়া হয়ে এই খানিক আগে অশোকবাবুকে ফোন করেছিলাম।
অশোকবাবু মানে মিস্টার জারিওয়ালার প্রাইভেট সেক্রেটারি? হ্যাঁ ম্যাডাম, উনি তো বেশিরভাগ সময় যোগাযোগ করেন। উনিই তো বেশিরভাগ সময় যোগাযোগ করেন। এবার অবশ্য উনি ফোন করেননি, তখনই আমার সতর্ক হওয়া উচিত ছিল। আজকাল যা সব কাণ্ড ঘটছে। আহা, কি হয়েছে বলবেন তো? অশোকবাবু যা বললেন তাতে তো আমার আক্কেল গুড়ুম। ওদের অফিস থেকে কাল নাকি কোনো গাড়িই চাওয়া হয়নি। শুধু তাই নয়, গত পনেরো দিনের মধ্যে রুস্তমজিদের কোনো গেস্টও আসেননি কলকাতায়। অর্থাৎ আপনার গাড়ি গায়েব, তাই তো? সেই রকমই তো দাঁড়ায়। আমার ড্রাইভারকে রিং করলাম, এক দুবার নয়, বার দশেক। এক উত্তর আসছে, মোবাইলটি এখন বন্ধ আছে। খুবই দুঃসংবাদ। আমি অবশ্য এরকমই কিছু আন্দাজ করেছিলাম। মিতিনের স্বরে এতটুকু হেলদোল নেই। ঠান্ডা গলায় বলল, এখন কি করবেন? ভেবে পাচ্ছি না, আপনি বলুন। আমার নিশ্চয়ই এক্ষুনি পুলিশকে জানানো উচিত। সেটাই নিয়ম, তবে এক্ষেত্রে আপনার একটু বিপদ আছে, হাতে হাতকড়িও পড়তে পারে। কেন? দ্বিজেন হালদারের গলা কাঁপল। কি করেছি আমি? কাল দুপুর তিনটে নাগাদ আপনার ওই কালো হন্ডা সিটিতে সেন্ট পিটার্স স্কুলের একটি বাচ্চাকে কিডন্যাপ করা হয়েছে। শুনলে আপনার আরও খারাপ লাগবে, অপহৃত বাচ্চাটি সেঠ রুস্তমজি জারিওয়ালার একমাত্র সন্তান। অ্যাঁ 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 বিস্ময় আর আতঙ্ক একসঙ্গে ঠিকরে উঠল ওপারে। তারপর বেশ কয়েক সেকেন্ড কোনো আওয়াজ নেই। অবশেষে ফের সরব হলেন দ্বিজেন হালদার। ফ্যাঁসফেঁসে গলায় বললেন, কই অশোকবাবু তো আমায় কিছু বললেন না। মিস্টার জারিওয়ালা ঘটনাটি যথাসম্ভব গোপন রেখেছেন, অশোকবাবুরও জানার কথা নয়। ও, আপনি বুঝি মিস্টার জারিওয়ালার ছেলের কেসের ব্যাপারেই? হ্যাঁ, আমি রনিকে খুঁজছি। বিশ্বাস করুন ম্যাডাম, আমি বিন্দু বিসর্গ জানতাম না। আমার গাড়ি গিয়েছে, ক্লায়েন্টও গেল। আজ হোক কাল হোক পুলিশও আমায় ধরবে। কি গাড্ডায় যে পড়লাম। আমার একটা বুদ্ধি নেবেন? হ্যাঁ বলুন বলুন, আমি একটি আস্ত বুর্বক, দয়া করে আমাকে সাহায্য করুন। আপাতত মুখে চাবি দিয়ে রাখুন। অন্তত কাল আর পরশু দুটো দিন ঘুণাক্ষরেও কাউকে কিছু জানাবেন না। রুস্তমজির অফিসেও আর যোগাযোগ করবেন না। পুলিশের হ্যাফাটা আমি দেখছি, মানে পুলিশকে আমি দেখছি।
যদি অপকর্মের ভাগিদার না হন নির্ভয় থাকতে পারেন। গাড়িটা ফেরত পাবো তো? প্রায় দশ লাখ টাকা দাম। দেখা যাক আপনার কপালে কি আছে। কথা শেষ হতেই অট্টহাসিতে ফেটে পড়ল পার্থ। দু হাতে তালি বাজিয়ে বলল, বেড়ে মজা বেড়ে মজা, সিংহের রোয়াব ছেড়ে দ্বিজেন হালদার এখন নেংটি ইঁদুর। আর একটু স্ক্রু টাইট দিলে না কেন? ভুল করছো পার্থ, কাউকে জব্দ করা আমার কাজ নয়। মিতিনের শান্ত জবাব, আমার এখন একটাই টার্গেট, ক্রিমিনালদের পাকড়াও করা এবং রনিকে অক্ষত দেহে উদ্ধার করা। টুপুর বাকিটা যোগ করে দিল, আমাকে তো রনির চিন্তাই বেশি কুরে কুরে খাচ্ছে। সেই দুর্ভাবনা কি আমারও নেই রে? মিতিন শুকনো হাসল। রনিকে যারা ধরে রেখেছে তারা অত্যন্ত ধড়িবাজ। পুলিশ বা গোয়েন্দাকে ঠকানোর জন্য তাদের বন্দোবস্ত প্রায় নিখুঁত। যা বলেছ, গাড়ির ক্লুটাও কেমন যেন পিছলে গেল। কে গাড়ি নিয়েছে বোঝার তো কোনো জো রাখেনি। তাতে কি, না চাইতেই দু চার দু চারটে সূত্র তো হাতে এসেইছে, কিছু ফাঁক ফোকরও। যেমন প্রত্যেকের স্টেটমেন্ট খুঁটিয়ে স্মরণ কর। মিতিন কফিতে চুমুক দিল। এনিওয়ে, আমি যা স্মেল পাচ্ছি তাতে মনে হচ্ছে রুস্তমজির অনুমানই সঠিক। টাকাটাই তাদের মূল লক্ষ্য। খুন খারাপিতে যাওয়ার মতো হিম্মত তাদের হবে না। পার্থ চোখ কুঁচকে বলল, তুমি যেন তাদের মনের কথা পড়ে ফেলেছ। কিছুটা তো বটেই, আমার প্রেডিকশন সহজে ভুল হয় না। দেখলে তো দ্বিজেন হালদারের ফোন কেমন এসে গেল। ওটা তো স্রেফ ঝড়ে বক। দ্বিজেনবাবু যদি রুস্তমজির প্রাইভেট সেক্রেটারিকে ফোন না করতেন তাহলে তো তাহলেই তোমার কেরামতি গন।